নিচে এই যে এইটা নিয়েছি, এইভাবে এইভাবে একটা নিয়েছি, এই যে এই থ্রি গ্রেপস। পি মা। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Hiya mom Priya. আজকের ভিডিওটা আমাদের যে সামনে Eid আসছে, তো ঈদের জন্য অনেক shopping করা হয়েছে আমার মেয়ের, আমার ফ্যামিলির। তো সেই শপিংগুলোতে আমরা কি কি আছে, মানে কি কি নিয়েছি আমার মেয়ের জন্য সেগুলো, আর আমার জন্য কি কি নেওয়া হচ্ছে সেগুলো তো দেখাচ্ছি। তো let's get started. ফার্স্টে বলি, মেয়ের জন্য আমি কতগুলো অনলাইনে shopping করেছিলাম। কি বলুন, কি হয়েছে? পড়ে গেছে? এই তো এখানে আছে একটা, এই যে নেন, এই যে আপনার shopping দেখুন। কই আপনি করুন, দেখান দেখান, এগুলো দেখান, বলুন কত কি অনলাইনে shopping করিয়েছেন। তো ফার্স্ট আমি অনলাইনে যেগুলো নিয়েছি Hiya জন্য দেখাচ্ছি। এই একটা নিয়েছিলাম অনলাইনে, মানে এটা আমি ফ্লিপকার্টে নিয়েছি। এই যে এই ড্রেসটা দেখা যাচ্ছিল ভালোভাবে, এই ড্রেসটা নিয়েছিলাম, এটা পড়েছিল 100 টাকা মতো, অনলাইনে নিয়েছিলাম। এটা একটা গেল।
এইগুলো কিন্তু আমি দেখাচ্ছি।
তারপরে এই যে এটাও অনলাইনে নিয়েছি, এটা 100 টাকা মতো পড়েছিল। এই এ কি? এগুলো নেন, এগুলো নেন। আর এটাও অনলাইনে নিয়েছিলাম, মানে এটা আমার অনেকদিন আগে থেকে পছন্দ ছিল, ও যখন ছোট ছিল তখন থেকেই পছন্দ ছিল, কিন্তু আমি মানে নিয়ে উঠতে পারিনি, কারণ ও তখন ছোট ছিল। তাই ও যখন হয়ে গেছে তো মনে হচ্ছে ওর গায়ে এবার কী হয়েছে ঠিকঠাকই হবে, তো এটা নিয়েছি। এটা কেমন লাগছে বলো? এটা অনলাইনে নিয়েছি, 200 সামথিং পড়েছিল, এখন ঠিক বলতে পারছি না। তো আপনারা চাইলে আমি লিঙ্ক শেয়ার করে দেবো, যেটাই হয়তো ভালো লাগবে। আর এটাও নিয়েছিলাম, এটা 127 টাকা মতো পড়েছিল, ফ্লিপকার্টেই নিয়েছিলাম। এটাও বেশ ভালো, হালকার মধ্যেই। এই তিনটে মানে অনলাইনে নেওয়া, আরও একটা আছে, চারটে অনলাইনে নিয়েছিলাম। এই যে এই ড্রেসটাকে আগে একদিন পরিয়েছিলাম, যাই হোক খুব সুন্দর, ওকে পরে তো খুব সুন্দর মানাচ্ছে, মানে যে কোনো বাচ্চাকেই দারুণ লাগবে। তাহলে এই গেল চারটে অনলাইন shopping. এরপরে আর অফ করো। এবার বলি যে আমি যেগুলো দোকান থেকে নিয়েছি, আমাদের এখানে কয়েকটা নেওয়া হয়েছে। আর এটা ওর একটা দাদা ভাই, মানে আমাদের আরও একটা বাড়ি আছে, তো ওর অনেকগুলো দাদা ভাই আছে, সেই দাদা, না এটা নয়, সরি সরি ভুল হয়ে গেল, অফ করো, অন করো।
অন করাই আছে, তুমি কাটবে তখন।
এই যে এই ড্রেসটা দিয়েছে হচ্ছে ওর একটা দাদা ভাই দিয়েছে, তো এই ড্রেসটা আমি দেখাচ্ছি যে কেমন। এই যে ওর দাদা ভাই ওকে দিয়েছে ঈদে, তো ঈদের এই একটা ড্রেস ইয়ার হয়েছে। এই যে এইটা, এর সাথে এই পিসটা 2 পিস সেট, এটাও হিয়ার হয়ে গেল।
আর এটা ওর দিদুনের বাড়ি থেকে, মানে আমার মারা দিয়েছে ওকে এই ড্রেসটা। এই হয়ে গেল। আর এখান থেকে আমার শ্বশুর বাড়ি থেকে আমি সেরকম আর মানে এই নেট জাতীয় ড্রেস নিইনি, কারণ ও একদম পরে থাকতে পারবে না, আর গরম আসছে, তাই আমি সব এই ধরনের নিয়েছি, দেখাচ্ছি। এই যে এটা থ্রি পিস আছে, তো এই তিনটে আমি নিয়েছি একবারে। এগুলো হয়তো এই গরমে পরবে বলে এটা নিয়েছি। আর এই দুটো নিয়েছিলাম, এই দুটো নিয়েছিলাম। আরও আছে ওর ড্রেস, ওর জন্যই বেশি shopping হয়েছে। আমার সেরকম জানি না, আমি কিছু নিই বলতে গেলে হয়তো গিফট আমিও পেয়েছি, অনেকে দিয়েছে আমাকেও। তো আগে আমি হিয়ার কালেকশনটাই দেখাচ্ছি। এটা আমি নিয়েছি ওর জন্য, এটাও কেনা। তো আর এই গরমের জন্য এই দুটো আছে, ব্যাস।
এটাই।
এই গেল হিয়ার ড্রেসের shopping. আর ওর জন্য একটা জুতোও কেনা হয়েছে, এই জুতোটাও নিয়েছি হিয়ার। আর একটা আছে, মানে আমি খুব পছন্দ করে একটা নিলাম ওর জন্য, যেহেতু ওর সাইজে ছিল, একবার হলেও ওকে পরিয়ে দেখবো ওকে পরে কেমন লাগছে। চুড়িদার একটা নিয়েছি, এই যে সারারার সাথে, এটা কেমন হয়েছে এটাও বলবেন।
ওয়াও।
মানে এটা আমার ভীষণ পছন্দের, আমার মায়ের পছন্দ ছিল না, কিন্তু আমার পছন্দের হলো, তাই বলছি হিয়াকে এটা পরিয়ে তো আমাকে দেখতেই হবে কেমন লাগছে। আর বাচ্চা মেয়ে একটু এই ধরনের ড্রেস পরাবো, ভালো লাগবেই মানে আমার মনে হয়। তো সেদিনে দেখতে পাবেন কীরকম কী লাগছে ঈদের দিন। তো এই গেল আমার মেয়ের shopping. এবার আমারটা স্টার্ট করছি। অফ করে দাও একবার। আর বলি, আমার জন্য আমি ঈদে নিয়েছি একটা গাউন, কিন্তু গাউনটা মানে যে দোকানে নিয়ে নেওয়া হয়েছিল ওখানেই কাটিং করে দেবে, মানে আমার সাইজ একটু প্রবলেম হচ্ছিলো, কিন্তু ওনারা বললো সে ঈদের আগের দিন পাবো, তো ওই জন্য আমার ভিডিও দিতেও লেট হবে। ওটা আসুক, তারপর আমি ওটার ভিডিও বানাবো। কিন্তু আমি যে আর একটা কিনেছি সেটা দেখাচ্ছি, চলুন গায়ে নিয়ে দেখাচ্ছি একবার। অফ করো নিচে, এই যে এইটা নিয়েছি, এর সাথে এই ওড়নাটাও আছে, এই ওড়নাটা আছে। আর প্যান্টটা ছুড়ে দাও, ওই দেখো ওই প্যান্টটা দাও। আর এই যে এই প্যান্টটা আছে, এই থ্রি পিস সেটটাও আমি নিয়েছি। আর দেখাচ্ছি না ওটা। আর কয়েকটা প্লেন চুড়িদার আমি নিয়েছি, এই যে এই কালারটা, মানে ওখানে buy one get one offer চলছিল, তো 1049 প্রাইস ছিল, কিন্তু এই 1049 আমি একটা নিয়েছি, এই যে এই থ্রি পিস সেট, কিন্তু তার সাথে আমাকে আর একটা ফ্রি দেওয়া হয়েছে, মানে এইটা আমি নিয়েছি। তো এটা পছন্দ করে তারপরে বললো আরও একটা নিতে হবে, তো এটাও আমি নিয়েছি। মানে 500 সামথিং করে পড়েছে এক একটা চুড়িদার, মানে এটা আমি খুব মানে নেওয়ার না ইচ্ছা হলেও যেহেতু অফার চলছিল তাই নিয়ে নিয়েছিলাম। এই যে এটাও থ্রি পিস সেট, আবার রেডিমেডই পিস, রেডিমেড ছিল, পিস নয়, এটা আমার ভালো লাগলো। এটা নিয়েছি দুটো কুর্তি, দুটো চুড়িদার সেট। আর একটা ড্রেস আছে, মানে আমার ছোট্ট ননদিনী শ্বশুর বাড়ি থেকে ঈদে এসছে, তো সেখান থেকে মানে আমাকেও পাঠিয়েছে, আমার তো ভীষণ পছন্দ ড্রেসটা। যাই হোক কাটিং করা হয়নি, আজকেই আবার দিতে যাবো, দুদিনের মধ্যে আমাকে একজন দিয়েও দেবে আশা করি, মানে আমার একজন চেনা পরিচিত আছে টেলার, তো উনি আমাকে দিয়ে দেবেনই। এই ড্রেসটাও মানে কেমন লাগছে বলবেন, আমার তো খুব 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 পছন্দ। এই যে এটার সাথে এই ওড়নাটা আছে, ওড়নাটাও তো খুব সুন্দরই।
এই যে হিউ হিউ, এই যে এই ওড়নাটা আছে, ওড়নাটাও খুব সুন্দর, আর প্যান্টের পিস আছে, তো এটা বানিয়ে নেবো। এই গেল আমাদের shopping মা মেয়ের। আর হিয়ার পাপা এখনও নেয়নি, ও বলছে এখনও নেবো। তো আমাদের দুজনের shopping টা আপাতত শেয়ার করা হলো এই ভিডিওতে। আবার আর একটা জিনিস আছে আমার গাউন, যেটা আমি এখনো পর্যন্ত দেখাতে পারলাম না, সেটা আমি আসুক তারপরে এর সাথে জয়েন করে দেবো ভিডিওটা। ওই গাউনটা অবশ্যই দেখাবো, কারণ ওটা ঈদে আমি ফার্স্ট নিয়েছিলাম, ওটা ইউজ করে দেবো।
এই সমস্তটাই নিয়ে হয়ে গেল আমাদের Eid er shopping. এটা বলেছিলাম যে ট্রেলারে দেওয়া ছিল, তো এটা ফাইনালি আমি পেয়ে গেছি। আর ওখানেই আমি পরে দেখে নিলাম ফিটিংটা, তো তখনই আমি ভিডিওটা নিয়ে নিয়েছিলাম, কারণ আমাকে এটা ঈদের আগের দিন দিল। তো যাই হোক, আমার shopping কমপ্লিট, আমি সবগুলোই আপনাদের দেখালাম। কোন ড্রেসটা ভালো লাগছে কমেন্টে জানাবেন। তবে ঈদের শপিংয়ে সব থেকে বেশি এক্সাইটেড ছিলাম হিয়াকে নিয়ে। যাই হোক, হিয়ার অনেক অনেক মানে ইমিটেশন প্রোডাক্টও আমি নিয়ে নিয়েছি, প্লাস ওর ড্রেস, তো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের ঈদের দিনটার জন্য ওয়েট করা। তো চলে এসেছে ফাইনালি আমাদের ঈদের দিন কালকে। তো কালকে আমাদের Eid, আজকে চলছে মেহেন্দি পড়া, সেগুলো এখন দিতে পারছি না, তো নেক্সট ভ্লগে আবার দেখা হচ্ছে। আপাতত টাটা।